رب العالمین বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও ভুল করেছ অন্যায় করেছো পাপ করেছ জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও তোমার মতো ক্ষমা চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে পাপ নাই গুনাহ করে না এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোন হিসাব আছে পৃথিবীর কেউ না জানল জানে কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমাদের পাপ গুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাকে বলে গোলাম আমি হলাম তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো কবুল করা শয়তানের কাজ হলো দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো গুলো মাফ করে দেয়া ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি এই দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো। দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইত আজকে ভুল করে কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বান্দা আল্লাহর চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও আমার সনব আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো যেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় অক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক বেশি হোক বড়। আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম গুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোর যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসার পরে আমি একশো টুকরা করলাম বলেন কয় টুকরা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ এক টুকরা না দিয়ে আমি তিরিশ টুকরা দিত কথা কোন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো কথা ফেব্রুয়ারি কবে সম্পর্ক কোন মুসলমান ঘরের মেয়ে কোন মুসলমান ঘরের ছেলে চোদ্দই ফেব্রুয়ারি এই দিবস পালন করতে পারে এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই মিল মোহাম্বত নাই তারা বছরে একটা দিন দেখানোর জন্য পালন করে আমাদের সারা বছরই তো ভালোবাসা কথা কন রসুল আমারে ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল আমার প্রেম রে মূল আলোচনা রসুল আমার কাজে কর্মে রনু প্রেরণা ঠিক আমার নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই আমগো দিবস লাগবে কেন আজকেও তো আমগো ভালোবাসা দিবস কথা কেন প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবারই ভালোবাসি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মত তওবা করলে সব গুনাহ माफ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনা নাই তারপরে প্রতিদিন 70 বারেরও বেশি আমি তওবা করি আল্লাহ হে ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি اكثر من 70 مره তুমি ইমাজিন দাও কল্পনা করছেন কোন যে নবীর গুনাহ নাই ওই নবী তওবা পরে প্রতিদিন 70 বার اكثر 70 বারেরও বেশি আমার বড় দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্ব নবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পরি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরই আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে মৃত্যুর পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর তবার দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোঁটস্থ যেন থাকে দুইটা সময় তো কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল গরগরানি যখন আসে মালাকুল মাত যখন চলে আসে মালাকুল মাত্র যখন দেখে ফেলবেন তখন তো কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন

যদি নত নত করে করে একবার ক্ষমা সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোন লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহ সাল্লামের চাতত ভাই অনেক দাওয়াত দিল জাকাত জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসালাম বললো তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসো আল্লাহ বললেন মুসা সেই জন্য যাও সর এখনই আযাব ফ্যাসফনা বিহি ও বিদারিল আরদ পুরো ফায়ুমের জমিনটা আল্লাহ কাপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জমির ভিতরে দাবিয়ে দিলেন হাড় পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে গোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কই মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহ রে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোরা আর তোর আল্লাহ

পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে একসাথে জামাতে ঢুকমু একা ঢুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা রোজার নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আল্লাহ আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু তাওবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা বলছ তো তওবা করো মাফ করবে কে সাইয়েদ আদম আলাইহিস সালাম করলেন দুনিয়া এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না

বা কবুল হওয়ার শর্ত কয়টা এক নাম্বারে হচ্ছে আল একরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দা একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নাম্বার শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না। এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদান

যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই করব না চিৎকার করে বলেন ঠিক কি না তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে বা করলে জীবনের সব গুণা মাফ করে দিবে কে এই আল্লাহ বললেন মতো করো সব গুণা মাফ করতে পারে কে তবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তো বা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে করার জন্য হুজুর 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 লাগে কথা বড় ছোট না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না

কথাগণ আর জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জালাল্লাহু লাহুমিন কুল্লি দিকিন মাখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্প পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেডা ভয়ের মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারে রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার রমিন কুল্লি হাম্মিন ফারাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাঁচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যান জট এটার টেনশন পুলিশের দৌরানি র‍্যাবের দৌরানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল সেলেমেদের লেখাপড়া কত টেনশন এই টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নম্বরে ওয়ায়ার যুকুম মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সবসময় এস্তেক ফার যদি পড়া হয় আল্লাহর কোন আজাব ওই বান্দার উপরে আসে না যতক্ষণ আমার বান্দা আমার কাছে পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ পড়বেন আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তিগফার পড়লে রফিক ভাই আল্লাহ তারে মুস্তাজাবুদ দাআওয়াবানি দোয়া করা মাত্র কবুল করে নিবে কে আল্লাহ মুস্তাজাবুদ দাআওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তিগফার করে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন